لا إله إلا الله محمد رسول الله।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সুন্নি প্রেমী ভাইয়েরা, দীর্ঘ প্রতীক্ষার পরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাজেদারে মদিনার প্রচেষ্টায় সত্যের বাণীর স্বরূপ উন্মোচিত হয়েছে, যা নবী প্রেমিকের এক বিশাল মাইল ফলক হবে বলে আশা রাখি। Tazedare Madina চ্যানেলের বিশেষ ধর্মীয় অনুষ্ঠান সত্যের বাণীর মূল উদ্দেশ্য হচ্ছে হক কথা বলা, ইসলামের সঠিক ভাবধারা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া এবং কোরআন হাদিসের আলোকে সত্য কথাগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং কোরআন হাদিসের আলোকে সারা বিশ্বে ইসলামের ভাবধারাকে পৌঁছে দেওয়াই হলো আমাদের তাজেদারে মদিনার বিশেষ অনুষ্ঠান সত্যের বাণীর মূল লক্ষ্য উদ্দেশ্য। আসুন প্রতি মাসে চোখ রাখি তাজেদারে মদিনার অন্যতম বিশেষ অনুষ্ঠান সত্যের বাণী অনুষ্ঠানে। প্রতি মাসে আমি আপনাদের মাঝে নতুন নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। আপনি দেখবেন আপনার পরিবারের সকলকে আমাদের এই তাজেদারে মদিনার অন্যতম বিশেষ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান সত্যের বাণী দেখার জন্য উৎসাহ প্রদান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।